চ্যাম্প এখানে সংকে বলে, তুমি 3 বছর আগে তাকে ছেড়ে গিয়েছিলে, এখন এসে তুমি তার সাথে উল্টাপাল্টা আচরণ করছো, তাহলে তো সে তোমার সাথে এমনটাই করবে। তখন সে বলে, আমি কোনো উল্টাপাল্টা আচরণ করিনি। জুন বলে, তুমি উল্টাপাল্টা আচরণ করোনি, আমার সাথে প্রতিদিনই তুমি কোনো না কোনো ঝামেলায় জড়িয়েছ, তাহলে কিভাবে তুমি বলতে পারো তুমি আমার সাথে উল্টাপাল্টা কোনো আচরণ করোনি? তখন সন বলে, কি করেছি তোমাকে আমি? প্রমাণ দাও আমি তোমার সাথে কি উল্টাপাল্টা আচরণ করেছি। তখন সে বলে যে আমি প্রমাণ দিতে পারবো না। তখন সে চলে যায় আর তার বন্ধু বলে, তোর ফেসে কেউ খেয়ে টেকে দিয়েছে। চ্যাম্পের এই কথা শুনে সে তো অবাক হয়ে যায় আর দৌড়াতে শুরু করে ওয়াশরুমের দিকে। ওয়াশরুমে গিয়ে যখন সে নিজেকে আয়নায় দেখতে পায় সে তো হতবাক, কারণ তার সত্যিই ফেসে একদম বিড়ালের মতো চিহ্ন করা ছিল। জুনের এখানে অনেক রাগ হয়, সে তার ফেস পরিষ্কার করতে শুরু করে। তখনই এখানে সন চলে আসে আর তাকে বলে, এই নাও, এটা ইউজ করলে তোমার মুখের দাগগুলো উঠে যাবে। তখন সে বলে, আমি খুব ভালো করেই জানি তুমি এইসব করেছো। সং বলে, তুমি কিভাবে বুঝলে আমি এইসব করেছি? আমি তো নাও করতে পারি, অন্য কেউ করতে পারে। তখন জুন বলে, আমি খুব ভালো করেই জানি আমার সাথে কেউ লাগতে আসবে না, তুমি ছাড়া আমার সাথে কেউ এইসব করবে না। সিন চলে যায় ফ্ল্যাশব্যাকে, যেখানে আমরা সংকে দেখতে পাই জুনের কাছে আসে। তারপর সে তার মুখে ক্যাটের মতো কিছু চিহ্ন করে দেয়। যেহেতু জুন ঘুমিয়েছিল তাই সে কিছুই বলতে পারে না। তখন সে তার কাছে যায় আর তাকে কিস করার চেষ্টা করে। সনের নাক জুনের গাল পর্যন্ত আসা পর্যন্তই সে সজাগ হয়ে যায়, বলতে সে কিছুটা নাড়া দিয়ে ওঠে, তাই সে আর কিছু করতে পারে না। এখানে সে বুঝতে পারে। তাই জুন বলে, আর কত আমাকে জ্বালাবে, অনেক তো জ্বালিয়েছ, তাহলে এখন আমার পিছু ছেড়ে দাও। তখন সন বলে, আমি তোমাকে কখনোই জ্বালাইনি, আমি তোমাকে সবসময় প্রোটেক্ট করার চেষ্টা করেছি। তখন সে বলে, আমাকে প্রোটেক্ট করতে হবে না, আমি এখন যেমন আছি তেমনই ভালো আছি। তখন সে জিজ্ঞাসা করে, আচ্ছা তুমি কার সাথে রিলেশনে আছো এটা আমাকে বলো। তখন সে বলে, আমি যার সাথে মন চায় তার সাথে রিলেশন থাকবো, তোমার কি? তখন সে বলে, আমার সাথে যা করেছো তা কি অন্য কারোর সাথে? তখনই সে তার মুখ হাত দিয়ে চেপে ধরে আর বলে, এইসব বলার কোনো প্রয়োজন নেই। তখন সে বলে, বলো কারোর সাথে করেছো কি না, আমার তো মনে হয় তুমি অন্য কারোর সাথে করেছো। তারপর সে তার সিক্স প্যাক দেখিয়ে বলে, দেখো একদমই ফায়ার, এইসব কি তোমার আছে? আমাকে এইসব দেখিয়ে লাভ নেই। তখন সে বলে, ওয়েট, দেখো তো একদমই রেড চিলি, তাই না? তখন সে বলে, জানি না। সং তখন বলে, আমি জানি তোমার এইসব অনেক পছন্দ, তুমি চাইলে হাত দিয়ে দেখতে পারো। তখন সে হাত দিয়ে দেখে আর বলে, আসলেই তো তোমারগুলো অনেক সফট, অনেক সুন্দর, একদমই রেড চিলি, তুমি যেমনটা বলেছিলে। তখন সে বলে, ও আচ্ছা রেড চিলি, তাহলে রেড চিলিকে খাওয়ার ইচ্ছা আছে নাকি? তখন সে বলে যে না, আমার রেড চিলি খাওয়া একদমই পছন্দ না, আমি যেমন আছি তেমনই ভালো। তখন সং তার কাছে যায় আর তাকে বলে, সত্যিই কি রেড চিলি খেতে চাও না? আমার তো মনে হয় যে আমার সাথে করার পর থেকে তুমি অন্য কারোর সাথে করেছো, কার সাথে করেছো এটা আগে বলে দাও। তখন সে একটি ছেলের নাম বলে। এটা শোনার পর তো সে অবাক হয়ে যায় আর বলে, কি তুমি ওর সাথে করেছো?
তারপর সে তার কাজে আসে আর তাকে কিস করতে শুরু করে। তারা দুইজন যখন কিস করছিল, এখানে অন্য একটি ছেলে চলে আসে। ছেলেটি সংকে বলে, আপনাকে পুতসার ডাকছে, আপনাকে এখনই যাওয়ার কথা বলেছে। তখন সে তাকে জিজ্ঞাসা করে, আচ্ছা জুন, তোর গালে এইসব কি? তোর ঠোঁটে গালে দেখে মনে হচ্ছে যে তোকে কেউ কামড়ে দিয়েছে। তখন সে বলে, আরে না, তেমন কিছু না, তবে আমার ঠোঁটে কামড় পড়ে গিয়েছিল, তাই এমনটা হয়েছে। একথা বলে সে এখান থেকে এড়িয়ে চলে যায়। তারপর ছেলেটি বলে, আচ্ছা তোরা চলে আয়, আমি কিছুক্ষণের মধ্যেই আসছি। তারপর আমরা দেখতে পাই একের পর এক তারা এখান থেকে চলে যায়। তারপর আমরা ওই ছেলেটিকে দেখতে পাই যে কিনা তাদের এক মেয়ে কলিগকে গিয়ে বলে ওয়াশরুমে ওরা দুইজন ঝগড়া করছিল। মেয়েটি বলে, কারা দুইজন? তখন সে জুন আর সনের নাম বলে। তখনই এখানে সন চলে আসে আর ছেলেটি ভয় পেয়ে যায়। সং ছেলেটিকে জিজ্ঞাসা করে, ফাইলটি কি তৈরি হয়েছে? ছেলেটি বলে, হ্যাঁ হ্যাঁ স্যার, ফাইল তৈরি হয়েছে, এই নিন, ফাইলটি নিয়ে নিন। তারপর সে ফাইলটি নিয়ে এখান থেকে চলে যায়। অন্যদিকে পোত এসে জুনকে বলে, আচ্ছা তুই কি করছিস? তখন সে বলে, কাজই করছি, আর কি করব। তখন সে বলে, না, তোকে এখানে কাজ করতে হবে না, তুই নিচে চলে যা। তখন সে বলে, না, আমি তো নিচে যেতে পারবো না, আমি এখানেই কাজ করি। তখন সে বলে, না, নিচে চলে যা। তখন আমরা বুঝতে পারছি যে সে কেন নিচে যেতে চাইছিল না। সে মূলত সঙের জন্যই নিচে যেতে চায় না, কারণ সং ছিল নিচে, সে নিচেই কাজ করত। তাই জুন একদমই নিচে যেতে চায় না। তবে তাকে নিচে যাওয়ার জন্য জোর করতো তাকে ওই অফিসারটি। তারপর সে নিচে সঙের কাছে চলে যায়। সং তাকে বলে, কি হয়েছে, তুই এখানে কেন? তখন সে বলে যে আমাকে পুত পাঠিয়েছে। তখন সে বলে, পুত তোকে পাঠিয়েছে? তো আচ্ছা বস, তোকে কিছু কথা বলার আছে। তুই কখনো এটা মনে করবে না তাই তোর ভাই বলে তোকে আমি সব কিছু দিয়ে দিব, তোকে রেজাল্ট দেওয়ার সময় আমি 100 বার যাচাই করে দিব। তখন সে বলে, তোমার আমার সাথে এত শত্রুতা কিসের? তোমাকে আমি যখনই দেখি তখনই তুমি আমার সাথে শত্রুতা লাগিয়ে রাখো, কি করব আমি? এত শত্রুতা কেন করো আমার সাথে? তখন সে বলে, আমি তোকে পছন্দ করি না এমন কিছু না, তবে তোর বাচ্চামো স্বভাব আমার একদমই ভালো লাগে না। তখন সে বলে, আমারও আপনার বড় স্বভাব একদমই ভালো লাগে না। সিন শিফট হয়ে জুনের কাছে চলে যায়। জুন বসে বসে ড্রিঙ্ক করছিল, সাথে তার কিছু বন্ধু বান্ধবও ছিল। তখন একটি অপরিচিত ছেলে এসে তার সাথে ড্রিঙ্ক করতে চায়। তখন সে তার সাথে ড্রিঙ্ক করছিল। ওই সময়ই চলে আসে সং। সং তাকে দেখে কিছু বলে না, সেও তার ইচ্ছে মতো ড্রিঙ্ক করতে থাকে। এদিকে সে যখন যাচ্ছিল তখন দেখতে পায় সং একটি মেয়ের সাথে আছে, সে মেয়েটিকে কিস করছিল। জুন এসে যখন দেখতে পায় সে তাকে কিস করছে, তখন সে আনইজি ফিল করে। তখনই ওই অপরিচিত ছেলেটি তার কাছে চলে আসে, যার সাথে বসে বসে সে ড্রিঙ্ক করছিল। তখন আমরা দেখতে পাই যে সেও তাকে কিস করে বসে। এখানে একে অপরকে জ্বালানোর জন্য দুইজন দুইজনকে কিস করছিল। তখনই এখানে ওই ছেলেটির বয়ফ্রেন্ড চলে আসে।
আর সে জুনকে মারতে শুরু করে, বলে আমার বয়ফ্রেন্ডের গায়ে হাত দিস, আমার বয়ফ্রেন্ডের সাথে ক্লোজ হোস, তোর এত বড় সাহস কোথা থেকে এলো? ছেলেটি জুনকে মারার জন্য একটি বোতল ভেঙে নেয়, তারপর বোতলটি হাতে নিয়ে তাকে মারতে চায়। তারপর সন ওই ছেলেটিকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয় আর বোতলটি নিয়ে তাকে মারার চেষ্টা করে। এখানে তাদের মধ্যে কিছুক্ষণ মারামারি হওয়ার পর জুনকে সন বলে, আচ্ছা চল তুই আমার সাথে বাসায়। তখন সে বলে যে আমি বাসায় কেন যাব, আমি বাসায় যাব না। গাড়িতে বসে তারা দুইজন ঝগড়ায় মেতে ওঠে। তখন সন তাকে বলে যে তুই ওই ছেলেটিকে যখন কিস করছিলে মনে হচ্ছিল যে তুই ওকে খেয়ে ফেলতেছিস, কারণ কোনো অংশেই ওইগুলো কিস মনে হচ্ছিল না, কামড় মনে হচ্ছিল। তাছাড়াও আরও বিভিন্ন কথা তাকে বলতে থাকে। তখন সে বলে, আচ্ছা তাহলে কিস কী করে করতে হয় আমাকে শিখিয়ে দিবি? তখন সে বলে, না আমি তোকে কিস শেখাতে যাব কেন, আমি তোকে যে কোনো কাজ শিখিয়ে দেওয়ার পর তুই ওইটা অন্যজনের সাথে গিয়ে ট্রাই করিস, তাই তোকে আমি কিছুই শিখিয়ে দিব না। তখন সে বলে, প্লিজ আমাকে শিখিয়ে দে না, আমার দ্বারা হচ্ছে না, তাহলে আমি কিভাবে করব বল? তখন সে বলে, আচ্ছা শিখিয়ে দিব, বাসায় যা, আগে ফ্রেশ হ। একে তো তুই ড্রাঙ্ক, তার উপর তোর ফেসে রক্ত লেগে আছে, তুই বাসায় গিয়ে ফ্রেশ হবি, তারপর আমি তোকে শিখিয়ে দিব। তখন সে বলে, বাসায় কেন, এখানে করলে কি হবে? তখন সে বলে, তোকে কি বললাম এতক্ষণ, তুই কি আমার কথা বুঝতে পারছিস না? যদি বুঝতে না পারিস তাহলে আবার বল, আমি তোকে বুঝিয়ে বলছি। এইভাবে অ্যাক্টিং করার কি আছে বল, তুই কি বুঝতে পারছিস না? তখন সে বলে, বুঝতে পারছি, এখন আর কোনো প্রবলেম হবে না। তো বাসায় গিয়ে আমাকে শিখিয়ে দিবে কিভাবে করতে হয় কিস? তখন সে বলে, কিভাবে করতে হয় বললাম না, শিখিয়ে দিব, প্র্যাকটিক্যালি শিখিয়ে দিব, এভাবে কথা বলার কি আছে? তারপর তারা বাসায় চলে আসে। আর বাসায় যখন সে ফ্রেশ হয়ে আসে তখন সে তাকে কিস করতে শুরু করে। সন জুনকে কিস করা শেখাচ্ছিল আর এখানে তারা রোমান্টিক হয়ে যায়। তারপর কি কি ঘটনা ঘটে এগুলো আপনারা বুঝতেই পারছেন, আমি আর বলছি না। পরদিন সকালে আমরা সনকে দেখতে পাই যে কিনা জুনের জন্য অনেক মজার মজার খাবার তৈরি করে রাখে। তারপর জুন যখন আসে তখন তাকে খাবারগুলো খেতে দেয়। তারপর তারা দুইজন গল্প করতে করতে খাবার খাচ্ছিল। খাবার খাওয়ার সময় সন তার কাছে তার আইডি চায়। উইচ্যাট আইডি চাইলে সে এটা দিতে নারাজ, বলে আমি তোমাকে আইডি দিতে যাব কেন? তখন সে বলে তুই আইডি দিবি, দিতেই হবে তোকে। তখন সে বলে না আমি আইডি দিব না। তখন সে বলে আইডিটা দিয়ে দে না, আমরা একসাথে রাতের বেলায় কথা বলবো, চ্যাটে কথা বলবো, ভিডিও কলে কথা বলবো, অডিও কলে কথা বলবো, আমরা একে অপরের সাথে একটু দুষ্টু মিষ্টি কথা বলবো, ডার্টি কথা বলবো, দিয়ে দে না। তখন সে বলে আমি দিতে পারবো না। তারপর সে তাকে একটু জোর গলায় হুমকি দিয়ে বলে তোকে দিতেই হবে, আমি বলেছি তাই তোকে দিতে হবে, তুই আমাকে দিয়ে দিবি। তখন সে বলে আচ্ছা আমি তোমাকে দিব, এই বিষয় নিয়ে এখন আর প্লিজ আমার সাথে ঝগড়া করো না। তখন সে বলে আচ্ছা ঝগড়া করবো না। তখন জুন বলে আচ্ছা তোমার প্লেটে এত সসেস কেন, আমার প্লেটে একদমই নেই। তখন সে বলে তুই সসেস খাবি, তাহলে নে খেয়ে নে। তারপর তারা দুইজন খাবার খায়।
সন জুনের জন্য টিফিন রেডি করে দেয়, বলে এটা তুই খেয়ে নিবে লাঞ্চের সময়, কারণ তুই কেমন লোক আমি খুব ভালো করেই জানি, তোকে না দিলে তুই খাবি না। তখন সে বলে, ওয়াও, অনেক সুন্দর করে প্যাকেট করেছো তো, তাহলে তো আমি অবশ্যই এটা অফিসে গিয়ে খাবো। তারপর গাড়িতে বসে জুন খাবারগুলো খেতে শুরু করে। সন বলে, কিরে, তোকে না আমি বলেছিলাম লাঞ্চে খাওয়ার জন্য, তাহলে তুই এখন খাচ্ছিস কেন? তখন জুন বলে, তুমি তো এটা আমার জন্য বানিয়েছো তাই না? তখন সে বলে, হ্যাঁ তোর জন্যই বানিয়েছি। তখন সে বলে যে আমার জন্য যেহেতু বানিয়েছো তাহলে আমি এখন খাই আর লাঞ্চের টাইমে খাই, এটা আমার বিষয়, আমাকে খেতে দেও না, এইভাবে কথা বলছো কেন, আমার না এইগুলো অনেক ভালো লাগে। তখন সে বলে, আচ্ছা তুই যদি আমার সাথে রিলেশন রাখিস জুন, তাহলে সন তোকে প্রতিদিন খাবার বানিয়ে দিবে। তখন এখানে তাদের মধ্যে কিছুটা রোমান্টিক সিন তৈরি হয়ে যায়। সে তাকে কিস করতে শুরু করে। জুন বলে, এভাবে কিস করলে কিভাবে হবে? জুন যখন গাড়ি থেকে নামে তখন তার ভাই তাই তাকে দেখে ফেলে আর বলে, তোরা দুইজন একই সাথে একই গাড়িতে কি করছিস? তখন সন বলে, ওকে আমি রাস্তায় পেয়েছি, বাস স্টেশনে দাঁড়িয়েছিল, তো মনে মনে ভাবলাম ওকে নিয়েই আসি, যেহেতু আমাদের নতুন ইন্টার্ন। তখন সে বলে, ও আচ্ছা বুঝলাম। তখন জুন বলে, ও আচ্ছা তাই তুই এত প্রশ্ন করছিস কেন? তখন সে বলে, আমি প্রশ্ন করব না, তুই কোন ধরনের কথা বলছিস, ও আমার ভাই হয়, তুই কি এটা জানিস না? তখন সে বলে, ও আচ্ছা ভাই বলে কি এত খোঁজ নিতে হবে? তখন সে বলে, অবশ্যই, আমার ছোটো ভাইয়ের কি হলো না হলো, সে কোথায় গেল, কি করলো, কার সাথে উঠলো, কার সাথে বসলো, কার সাথে রিলেশনে জড়ালো, সব কিছু তো আমাকে জানতে হবে, খোঁজ খবর রাখতে হবে। তখন সন বলে, ও আচ্ছা এই বিষয় তো রাখবি, আমার কি, আমার তো কিছু না। তখন সে তাকে বলে, আমার ভাই বলে বলছি না, ও হচ্ছে নতুন ইন্টার্ন, ওকে ঠিকঠাকভাবে কাজ করতে হবে, আর তুই সব কাজের প্রতি খেয়াল রাখবি। তখন তারা কথা শেষ করে এখান থেকে কাজের জন্য চলে যায়। সবাই সবার মতো কাজে বিজি হয়ে পড়ে। সন আর জুন একই জায়গায় কাজ করছিল। তখন জুন তাকে বলে যে তুমি আমার এত কাছে আসছো কেন? তখন সন বলে, আমি যদি তোর কাছে না আসি, আমি যদি তোকে কাজ না বুঝিয়ে দেই, তাহলে তুই ঠিকঠাকভাবে কাজ তো করতেই পারবি না, আর আমাকে যদি তুই হাত না করে রাখিস তাহলে এখানে ইন্টার্নশিপ তুই পাশও করতে পারবি না, আর পাশ না করতে পারলে কি হবে তুই ভালো করেই জানিস। তুই তাইয়ের ভাই বলে আমি তোকে পাশ দিয়ে দিব, এটা তোর কল্পনার বাহিরে থাকা উচিত, কারণ তুই যদি আমার সাথে রিলেশন ভালো রাখিস তাহলেই আমি তোকে পাশ দিব, তাছাড়া কেউ যদি আমাকে সারাক্ষণ বলেও তারপরও আমি তোমাকে পাশ দিব না। সন জোর করেই তাকে কিস করতে শুরু করে। সে আর কিছু বলতে পারে না। জুনের মাস্ক সরিয়ে সে জুনকে কিস করে। জুন কি বলবে, সে তো হতভম্ব হয়ে দাঁড়িয়েই থাকে। সিন শিফট হয়ে আমাদের চ্যাম্প এবং তাইকে দেখানো হয়। তারা যখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল, কোনো একটা জিনিসের দিকে নজর পড়ে, তারা দুইজন একে অপরের অনেক কাছে চলে যায়। তা দেখে সবাই কিছুটা চমকে যায়। এটা ছিল এমন একটি সিচুয়েশন যেখানে তারা না চাইতেই একে অপরের কাছে চলে গিয়েছিল। তারপর তারা দুইজন একটি শপে যায়। শপ থেকে গিয়ে তারা কিছু খাবারের জিনিস কিনে। শপে বসেই তারা খাবার খাচ্ছিল। তাই চ্যাম্পের ঠোঁটের দিকে এক নজরে তাকিয়ে থাকে। সে বুঝতে পারে সে তার ঠোঁটের দিকে তাকিয়ে আছে। ঠোঁটের দিকে তাকিয়ে সে মনে মনে বলে, তার ঠোঁট কতটাই হট, তাই না?
তখন সে বলে যে তুই কি জানিস এটাকে ইনডাইরেক্টলি কিস বলে? তখন সে বলে ইনডাইরেক্টলি কিস সেটা আবার কি, আর কিভাবেই আমাদের মধ্যে হলো? তখন সে বলে এই যে তুই আমার ঠোঁটের দিকে তাকিয়ে আছিস এটাকে ইনডাইরেক্টলি কিস বলে, যেটাকে সরাসরি হবে না বা টাচ লাগবে না, তবে তুই যে মন থেকে ফিল করছিস এটাকে ইনডাইরেক্টলি কিস বলে। তাই তখন বলে তোর কথাগুলো আমার একদমই ভালো লাগছে না, তুই কি বলছিস, তোর কথাগুলো আমি কিছুই বুঝতে পারছি না। তখন সে মুসকি মুসকি হাসে। সিন শিফট হয় নতুন ইন্টার্নদের কাছে, যারা বসে বসে গল্প করছিল। তখন নতুন অন্য একটি ইন্টার্ন যার নাম ছিল এ, সে জিজ্ঞাসা করে তুমি কি খাবে? তখন জুন বলে যে না আমি কিছুই খাবো না। তখনই এখানে সন আর পেনি নামের ওই মেয়েটি চলে আসে। তাদেরকে দেখে তারা জিজ্ঞাসা করে তোমরা এখানে কি করছো? তখন তারা বলে আমরা এখানে লাঞ্চের জন্য এসেছি ম্যাম, আপনি এখানে কেন? পেনি বলে সন আমাকে আজ খাবারের জন্য ইনভাইট করেছে, তাই দুইজন খাবার খাওয়ার জন্য এসেছি।